আব্বা, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে কি জন্যে? আর 2-3 বছর পরে আসতে।
হ্যাঁ আব্বা, আপনার ছেলে তো ঠিকই বলছে, আরো কিছুদিন পরে আসলে পরে তো আপনি হচ্ছে আরো অনেক টাকা ইনকাম করে নিয়ে আসতে পারতেন।
আব্বা, বড় ভাই আর ভাবি তো ঠিকই কইছে, তুমি 2 বছর না হলে আর 1 বছর তো থাকতে পারতেও, আর কিছু টাকা কামাই করলে আসতে পারতেও।
শোনো, আমি সাপ সাপ বলে দিচ্ছি, তোমার ওই আধমরা বাপের জন্য আমি একটা টাকাও কিন্তু খরচ করতে পারবো না।
আরে ধুর, তুমিও তো দেই পাগল হইছাও। ওই মরা বাপের পিছনে আমি টাকা খরচ করতে যাব কি জন্যে?
আর শোনো, ওই দেশের তো নাকি একবারে পাঠা দেছে, কি যে এখন করবা তুমি। তবে একটা কথা তোমাকে কয়ে রাখতেছি, তুমি যদি একটা টিহা পয়সা যদি খরচ করো তাহলে কিন্তু ভালো হবে না নি।
তুমি পাগল হয়েছাও, আমি ওই মরা বাপের পিছনে টাকা খরচ করি না। যদি আব্বা বেশি এরিতেরি করে আমি বৃদ্ধাশ্রমে থসবো নে। আর শোনো, তুমি কোনো টেনশন করো না, ভাইয়ের সাথে এ বিষয়ে আমার কথা হয়েছে, আমি আর ভাই মিলি একটা কিছু করবো না।
আব্বা, তুমি এইভাবে এই বাড়ি ছেড়ে চলে যাবা? ওদের সত্যিটা জানাবে না?
মামা থাক, সত্যিটা জানলে ওরা দুঃখ পাবে। আমি পিতা হয়ে চাই না যে ওরা আমার কথায় দুঃখ পাক।
বাবা, বাবা তুমি আইছো?
হ্যাঁ মা, আমি আসছি, আল্লাহ দিলে সই সালামতি চলে আসছি।
আব্বা, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে কি জন্যে? আর 2-3 বছর পরে আসতে।
হ্যাঁ আব্বা, আপনার ছেলে তো ঠিকই বলছে, আরো কিছুদিন পরে আসলে পরে তো আপনি হচ্ছে আরো অনেক টাকা ইনকাম করে নিয়ে আসতে পারতেন।
আব্বা, বড় ভাই আর ভাবি তো ঠিকই কইছে, তুমি 2 বছর না হলে আর 1 বছর তো থাকতে পারতেও, আর কিছু টাকা কামাই করলে আসতে পারতেও।
আরে বাদ দাও, আব্বা মনে হয় 2-3 মাসের জন্য আইসে, আব্বা মনে হয় থাই আবার চলে যাবি, তাই না আব্বা?
না রে মা, আমি 2-1 মাসের জন্য আসিনি, আমি একবারই চলে আসছি। জানিস, আমার না ক্যান্সার হয়েছে, আমার দুটা কিডনি নষ্ট। ওই দেশের কফিলরা জানতে পারে আমাকে দেশে পাঠিয়ে দিয়েছে, আমি আরো দেশে কোনোদিনও যেতে পারবো না।
আব্বা, আব্বা তুমি এগুলো কি বলতেছ? তোমার ক্যান্সার হয়েছে মানে? আর তোমার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে? মা, মা, আব্বা কি কয় এসব?
আব্বা, তোমার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে, আবার ক্যান্সার হয়েছে, তাহলে তো চিকিৎসা করতে মেলা ঠেয়া লাগবে না আব্বা। আব্বা, আসার সময় কিছু টাকা পয়সা লিয়ে আইতে।
আব্বা, তার মানে তুমি ওই দেশে যদি আর না যাও তাহলে এবারে সংসার কিরকম করে চলবে? আর আমরা আমরা ফিউচারে কি করবো কও?
আরে তোর বাবা অসুস্থ, দেশে ভালো ভালো মতো ফিরে আসছে, এইটাই না কত। আর তোরা মনে করছিস যে টাকা কামাই করে একটা যন্ত্র, আরে সে যন্ত্রটা সুস্থ তো থাকা লাগবে। তোরা কেন বুঝিস না যে এই মানুষটা ফিরে আসছে, আমাদের কত আনন্দের ব্যাপার, আর তোরা টাকা পয়সা নিয়ে ভাবতেছিস।
যাই হোক, আসছে আসছে, তবে একটা কথা শুনে রাখো, বাবার চিকিৎসা বাবদে আমি একটা টাকাও দিতে পারবো না, বুঝতে পারছো? আর তুমি চলো আমার সাথে চলো।
এই যে শোনো, আমারও একই কথা, আমিও একটা টাকা এই লোকটার চিকিৎসার জন্য দিতে পারবো না। চলো।
ওগো তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ কপালে যা লিখছে তাই হবে। চলো তুমি বাড়ির ভিতরে চলো।
এদিকে আসো, দাঁড়াও এখানে। তোমার বাপ তো চলে আসছে, এখন কি করবা?
আরে কি আর করব, কিছু একটা তো করতেই হবে।
শোনো, আমি সাপ সাপ বলে দিচ্ছি, তোমার ওই আধমরা বাপের জন্য আমি একটা টাকাও কিন্তু খরচ করতে পারবো না।
আরে ধুর, তুমিও তো দেই পাগল হইছাও, ওই মরা বাপের পিছনে আমি টাকা খরচ করতে যাব কি জন্যে?
ওই কথাই কিন্তু মনে রাখো, একটি টাকাও খরচ করব না আর কোনো কিছু কিন্তু বিক্রি করব না।
আচ্ছা আমি বললাম তো, এত চিন্তা করতে হবে না। আরে আব্বা তো 2 দিন পরে যাবে মরে, আব্বার পিছনে এত টাকা পয়সা খরচ করার আমার কোনো ইচ্ছা নাই। তাতে যদি আরো কিছু টাকা পয়সা দিয়ে যদি এক বিঘে জমি কিনতে পারি তাহলে তো আমারই ফিউচারটাই উজ্জ্বল হবে, বোঝো নাই?
সেটাই। আর আমি একটা কথা বারবার নিষেধ করছিলাম, ওই যে তোমার বড় বোন এই বাড়িতে আনতে আমি নিষেধ করছিলাম, এখন আইনে সারে এই বোনটা পালবি কে বলো? আর তোমার ছোট ভাই, সে তো কোনো দায় দায়িত্ব নিতে চাচ্ছে না। আমি ভাই এত দায় দায়িত্ব নিতে পারবো না। তুমি যদি এর কোনো বিহিত না করো তাহলে আমি হাড়ি আলাদা করবো, কিন্তু বলে দিচ্ছি, আমি আর একসঙ্গে খাইতে পারবো না।
আরে তুমি চিন্তা করতে চাও কি জন্যে? বড় বোনে কি আমি সাথে সাথে এই বাড়িতে রাখিছি নাকি? বড় বোনে যদি আমি এই বাড়িতে না রাখতাম তাহলে কি আব্বা আমার এতগুলি টাকা পয়সা দিতে না তো? আর এই বড় আপাক রাখার জন্যই তো আব্বা যে টাকা পয়সাগুলি দিয়েছে সেগুলি জমাই তো এই জমি জাতিগুলি কিনেছি, তাছাড়া কি সম্ভব হইতে কও? আর বড় বোনে যদি না রাখতাম তাহলে তো ওই আব্বা কি করতি, ভাগ করে বড় বোনে কিছু টাকা দিতি, আমারে কিছু টাকা দিতি, ওইটা দিয়ে কি আমরা সুখে শান্তি থাকতে পারতাম? বোঝা লাগবে তো তোমার। আরে শুধু বোন কেন, বোনেকেও দেখতে পারবো না, আবার বাপেকেও দেখতে পারবো না, দরকার পড়ে আমি নিজে সংসার আলাদা করে নেব।
যাক, এতদিন পরে তাহলে তোমার বুদ্ধিগুলা খুলছে। আর হ্যাঁ, আব্বা তো জানে যে সব জমি জমা তার নামে, কিন্তু আব্বা তো এইটা জানে না যে সব জমি জমা আসলে আমার নামে। তবে শোনো, ভুল করেও যেন আব্বা এটা না জানে, বুঝতে পারছো?
বুঝতে পারছি, এটা নিয়ে তোমার চিন্তা করা লাগবে না। কথা হচ্ছে চলো এখন বাড়ির মধ্যে চলো।
চলো।
এই শোনো, তোমার বাপ তো বিদেশ থেকে চলে আসলি, তার উপর নাকি আবার হয়েছে ক্যান্সার। শোনো, এই ক্যান্সার রোগে কিন্তু এক গাদি টিহা পয়সা ফুরিয়ে যাবে। একটা টিহা যদি তুমি খরচ করিস তারপরে তোমার খবর আছে।
তুমি পাগল হয়ে যাও, আমি টাকা খরচ করি। আব্বা কইলাম আব্বা আর 2 বছর থাকি আসো, আমি কেবল কি কয়েক বিঘি জমি কিনেছি, আর 2 বছর থাকতে পারে আর কিছু বেশি জমি কিনে পারতাম না।
এখন চলে আইস, এখন কি করবে বাদ দাও। আর শোনো, ওই দেশের তো নাকি একবারে পাঠা দেছে, কি যে এখন করবে তুমি। তবে একটা কথা তোমাকে কয়ে রাখতেছি, তুমি যদি একটা টিহা পয়সা যদি খরচ করো তাহলে কিন্তু ভালো হবে না নি।
তুমি পাগল হয়ে যাও, আমি ওই মরা বাপের পিছনে টাকা খরচ করি না। যদি আব্বা বেশি এরিতেরি করে আমি বৃদ্ধাশ্রমে থসবো নে। আর শোনো, তুমি কোনো টেনশন করো না, ভাইয়ের সাথে এ বিষয়ে আমার কথা হয়েছে, আমি আর ভাই মিলি একটা কিছু করবো না, এ তাহলে তোমার টেনশন করা লাগবে না।
এই যে শোনো, তোমার বড় ভাবি সে কিন্তু একটা টাকাও কিন্তু খরচ করবিলা। আর তোমাকে এই বুদ্ধি দিছিলাম জন্য কিন্তু তুমি কটা টিহা পয়সার মালিক হইছো, আবার কটা জমি জমা কিনবির বাড়ি চাও।
আরে এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি, তুমি এই বুদ্ধিগুলি না দিলে পারে আমি জমা জমা কিছু করে পারতাম। যাই হোক, ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, আমরা দুই ভাই মিলে একটা কিছু করবো না। এখন আগে ভিতরে চলো।
চলো।
এই বুড়াই শোন, তোকে একটা কথা বলে দিচ্ছি, এই যে টাকা পয়সা সম্পত্তির ব্যাপারে তুই যদি তোর স্বামীকে কিছু বলিস তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না বলে দিলাম।
বৌমা তুমি কোনো চিন্তা করো না, আমি এসবের কোনো কিছুই তোমার শ্বশুরকে বলবো না।
আর তোর ওষুধের পিছনে যে টাকা আর তোর মেয়েকে পালতে গিয়ে যত টাকা আমাদের খরচ হয়েছে, তোদের ভাগ্য ভালো আমরা তোদেরকে এতদিন এই বাড়িতে রাখছি, বুঝতে পারছিস?
হ্যাঁ বৌমা ঠিকই বলছো, আমাদের কপাল অনেক ভালো যে তোমরা এখনো আমাদের এই বাড়িতে রাখছো। চিন্তা করো না, আমরা দোয়া করি তোমরা ভালো থাকো, সুখে থাকো, সব সময় এই দোয়াই করি।
তাড়াতাড়ি এই খড়িগুলো নিয়ে চুলার পাড়ে আয়, রান্না করতে হবে, বুঝছিস?
আব্বা, তুমি এই জায়গায় মন খারাপ করে বসে রইছো?
না রে মা, মন খারাপ করে বসে থাকবো কেন, এমনি বসে রয়েছে।
আব্বা, ওরে কথায় তুমি কিছু মনে করো না, ওরা তো ছোট, ওরা এত বুঝে শুনে তোমার কিছু কয় নাই।
না রে মা, ওরে নিয়ে আমি আর কি মন খারাপ করবো, ওরা তো আমারই সন্তান। তে মা, তোর চেহারা এত খারাপ হয়ে গেছে, তুই মনে হয় শরীরের যত্ন নিস নেই, তুই ঠিক মতো খাওয়া দাওয়া করিস নেই।
কই আব্বা, আমি তো ঠিক মতো খাওয়া দাওয়া করি, শরীরেরও যত্ন নেই। আব্বা, তুমি অনেকদিন পরে আমাকে দেখছো তো, তাই তোমার কাছে আমাকে এরকম মনে হচ্ছে।
মারে তুই যাই কোস, তোর সব দুঃখই আমি বুঝি। দেখ কত ধুমধাম করে তোকে বিয়ে দিলাম, আমি জানি তুই সুখী হবু, কিন্তু তোর কপালে সুখ নাই রে মা। ওই সাওয়াল নেশা করে, তোকে মারধর করে, এইসব অত্যাচার দেখে দেখ ওকে আমি এত টাকা দিলাম তো সংশোধন হোক, না ও তো সংশোধন হলোই না, আরো বেশি আসক্ত হয়ে গেল নেশার পর। কারণ বাধ্য হ্যাঁ তোকে ছাড়া নিয়ে আসতে হলো, না ছাড়লে তোকে দিলাম মারিয়ে শেষ করে দিতে রে মা।
আব্বা, তুমি যা করছো ভালো করছো। তুমি যদি আমাকে না নিয়ে আসতা তাহলে হয়তো একদিন আমি নিজেই চলে আসতাম, না নিজেকে শেষ করে দিতাম।
না না, সে কথা তুই কোস না, আমি তোর বাপ, তোর সব দুঃখ আমি বুঝি, তোর দুঃখ দেখলে আমি আর সহ্য করতে পারি না রে মা।
এইসব নিয়ে আর তুমি মন খারাপ করো না। চলো ভিতরে চলো, আমি রান্না করছি, তোমাকে খাইতে দেই, চলো।
চল।
আরে ভাবি, এই কি হয়েছে? এত তাড়াহুড়া করে কেউ নিয়ে আসে
আরে দাঁড়াও এখানে, তোমার সাথে আমার কথা আছে।
কি?
শোনো, এখন তো পরিবেশটা একটু ঘোলাটে হয়ে গেছে, আব্বা তো চলে আসছে। এখন আব্বা তো জানে যে জমি জমা যা আছে সবকিছু আম্মার নামে রেজিস্ট্রি করা, কিন্তু আব্বা এইটা জানে না যে সব জমি আমরা দুই বউ ভাগ করে নিছি, আমাদের নামে রেজিস্ট্রি করে নিছি। এখন যদি আব্বা এই কথা জানে তাহলে তোমার কপালেও দুঃখ আছে, আমার কপালেও অশিষ্ট দুঃখ আছে।
আরে ভাবি, তুমি কি পাগল হইছো নাকি? আমি তাই এই কথাটাই কবির যাব না। আরে এই কথা করলে তো আমার এই লস। তুমি এসব নিয়ে চিন্তা করে না, আমি এসব কথা কব না নে।
শোনো, আমি না সোহাগের সাথে এই বিষয়ে কথা বলে সব ফাইনাল করে ফেলছি, তুমিও সোহেলের সাথে কথা বলে সব ঠিক করে নাও। হ্যাঁ, আর ওই যে আপদ বড় বোন, ওই বড় বোনের কিন্তু এই বাড়িতে খেদানে লাগবে, এটুকু কিন্তু মনে রাখো তুমি।
কিন্তু ভাবি কেমন করে খেতে দেবো, তুমি একটু বুদ্ধি দাও তো।
বুদ্ধি সে বুদ্ধি আমি দিচ্ছি, ওই আপদে বাড়ির থেকে আমি বার করেই ছাড়বো, বুঝতে পারছো? শোনো তাহলে।
তুমি যা কইলা আমি তাতে রাজি, তুমি রাজি তো?
হ্যাঁ আমি তো রাজি, আমি তো ওই আপদকে তাড়াতেই চাই সব সময়। এখন চলো।
তুই তো সবই জানিস আব্বার ক্যান্সার, আর এখন এই আব্বার রোগ দেখানোর জন্য যে টাকা পয়সা লাগবে এটা কিন্তু ভাই আমি দিতে পারবো না। তুই যদি মনে করিস যে আব্বার চিকিৎসা বাবদ 50,000 বা 1 লাখ টাকা দিব, তাহলে কিন্তু আমারও দেয়া লাগতেছে। তাছাড়া আমি বলি কি, আব্বার বয়স হয়ে গেছে, আর কয়দিন বাঁচবি ক, আব্বা তো মরে যাবে। তাই এই টাকা পয়সাগুলি নষ্ট না করি আমার নিজের ভবিষ্যতের জন্যই রাখি দেওয়া ভালো, নাকি বলিস?
ভাই আমার মনের কথাগুলি তুমি আগের থেকে কয়ে দিচ্ছ। ভাই আমি কি পাগল হয়ে গেছি যে এতদিন এত কষ্ট করে এই জমি জমাগুলি মনে কর কিনেছি, আবার এই চিকিৎসা করে লাগলে লাখ লাখ টাকা লাগবে, জমি বেশি মোট দিলে তাও তো চিকিৎসা করলে কি আব্বা ভালো হবে? আর আব্বা কয়দিনই বাঁচবি? ভাই আমিও আব্বার পিছনে এক টাকাও খরচ করে পারবো না।
আমি না একটা বিষয় বুঝতে পারতেছি নি রে, এই যে মারও তো ক্যান্সার, আব্বারও ক্যান্সার, আর বড় বোন যে আমরা হচ্ছে এক টাকাও দিইনি, এই বিষয়টা কিন্তু ভুল করিও কেউ জানে না জানে, এই কথা লড়সড় হইলে পারে কিন্তু সমস্যা।
আরে ভাই আব্বা যখন বিদেশ থেকে এতদিন জানে নাই যে আমরা মা চিকিৎসার পিছনে এক টাকা খরচ করে নেই, আর বোনে কি করেছি খালি তিন বেলা খাওয়াই শোধ। ভাই আমি আব্বাকে এসব বিষয়ে কোনো কিছুই কব না। ভাই তুমি যে না ভুল করে এগুলো কয়া দিও না।
আরে না, তুই কি পাগল হয়েছিস নাকি? আমারও একটাই কথা, আব্বা মা দুইজনেরই বয়স হয়ে গেছে, কয়দিন তারা বাঁচবে, না হয় কাল মরে যাবে। কিন্তু তাই বলে এখন তার চিকিৎসা করার জন্য যে অনেক টাকা লাগবে, এই টাকা কি এখন আমরা জমি যে কয় টাকা আমরা গোছাইছি এখন সেই দিন কি এটা খরচ করা সম্ভব তুই ক?
না খরচ নাই করলাম না ভাই, তুই জিনিসটা ঠান্ডা মাথায় বোঝ। যদি আমার কার মোট বেশিও আব্বাকে চিকিৎসা করাই, আসলে কি আব্বা বাঁচবে? ক্যান্সার রোগী তুই ভাই কোনোদিন দেখছিস যে ক্যান্সার রোগী ভালো হয়? আব্বা কত করে করলাম যে আব্বা আর 2 বছর থাকি আসো, তাহলে আর 2 বিঘি জমি কিনে ফেললাম না নে।
হ্যাঁ এই কথাও ঠিক, আব্বাই বা কেম্মা মানুষ, আব্বার যে অসুখ হয়েছে আরো কি বাঁচতে পারতো না, চলে আসলো কি জন্যে
যাই হোক আব্বা তো এখন চলেই আইছে। এখন আব্বা যদি মনে করো যে তেরি বেরি করে, দরকার হলে দুই ভাই মিলি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
বৃদ্ধাশ্রমে? হ্যাঁ হ্যাঁ ভাই তুই একটা ভালো কথা কইছিস। তাহলে কি হবে নি, আমার দুই ভার কোনো দায়িত্ব নেওয়া লাগবে না নে। আব্বাকার মা কায়দা কৌশলে ওই হচ্ছে গা বৃদ্ধাশ্রমে পাঠা দি, আর বড় বোন ও তো বুঝিস নি সহজ সরল মানুষ, ও করে টেকা হাতে বাতে দিয়ে বাড়িতে তাড়াই দেবো না।
ভাইরে এতদিন তো সরল সরল ছিলি, কিন্তু এখন আগে ওই বড় বোনকে আগে তাড়াইনে লাগবে, না তারা কি আব্বা মা মনে কর বৃদ্ধাশ্রমে দিবিনি নাকি?
আচ্ছা যাই হোক শোন, এই যে আমার মধ্যে যে কথাবার্তা হইলি ভুল করেও যেন এই কথা ফাঁস না হয়, ফাঁস হলেই কিন্তু খবর আছে বলে দিলাম।
আচ্ছা ভাই আমি তো কও না, তুমি আবার কথায় কথায় কয়া ফেলায় না, আর ভাবি কি একটু সাবধান করে দিও।
সমস্যা নেই, আমারে এক হয়ে চলা লাগবে, চল।
আব্বা সব কিছুই তো শুনলে, এই যে তুমি বিদেশ থেকে টাকা পয়সা পাঠালে, সব টাকা পয়সা দিয়ে ওরা নিজের নামে জমি জমা করেছে, বইয়ের গহনা গাটি সয় সম্পত্তি যা আছে ওরে নামেই আছে, আমারও তো আর কিছুই নাই। আব্বা আমাকে একটা টাকা করেও দেয় নাই, কিছুই দেয় নাই, সব কিছুর থেকেই আমাকে বঞ্চিত করেছে। আব্বা এত অশান্তি থেকে চলো আমরা না হয় চলেই যাই, কি কমা?
মারে, বুকের রক্ত পানি করে যাদের মানুষ করলাম তারা আজ বেইমানি করলো এভাবে, ভাবতেও পারি নাই।
শোনো, ওরা আমরা সন্তান হিসাবে ওদের মানুষ করছে, ওদের কর্তব্য ওরা করছে, এখানে আমাদের বলার কিছুই নাই। সবচেয়ে ভালো হয় কি জানো, এই সব জিনিস উদ্ঘাটন না করে আমরা বরং সেই বাড়ি থেকে চলে যাই, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
না আব্বা, এইভাবে যাব না, যাওয়ার আগে সব কিছু ওদের বলে যাব, ওদের যাওয়াটা দরকার। চলো আব্বা, আমরা এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাব। এত অপমান নেওয়া যায় না আব্বা, তোমাকে অপমান করে, মাকে অপমান করে, আমার তো কথা শোনাই। চলো আব্বা, আমরা ওদেরকে বলে আমরা চলে যাই এই বাড়ি থেকে।
মারে বললাম তো, এই সব কিছু যদি উদ্ঘাটন হয় আমরা যতটুকু কষ্ট পাচ্ছি তার চেয়ে বেশি কষ্ট ওরা পাবে। আমি চাই না ওরা সন্তান হিসাবে এই কষ্টটা পাক। চল আমরা যাই, চল।
চলো আব্বা।
শোন, চিন্তা ভাবনা করে আর লাভ নাই, আমরা যে সিদ্ধান্ত লিছি সেটি আব্বা আমাকে জানা দেওয়া লাগবে। তুই আব্বাকে ডাক দে।
ভাই তুমি ঠিকই কইছাও, আর এই সপ্তাহ লিয়ে আর কতদিন ভাববো, আব্বাকে জানা দেওয়াই ঠিক, কিন্তু আমি আব্বাকে ডাক দিতে পারবো না নে, তুমি ডাক দাও।
তাহলে কিরমটা লাগে? আরে তুই ছোট, তুই ডাক দে।
বাবা, তোদের আর কষ্ট করে ডাকতে হবে না, আমরা নিজেরাই চলে আসছি।
আব্বা চলে যাই তো আইসাও, তাহলে যে আমরা দুই ভাই মিলে একটা সিদ্ধান্ত নিছি, ছোট তুই বিষয়টা খুলে বল।
আচ্ছা তুমি আমার বড় ভাই, তুমি সবসময় সবকিছু আমার উপর চাপাই দাও কে? তুমি কই পারো না, তুমি কও, আমি কই পারবো না নে।
বাবা শোন, তোরা কি বলতে চাচ্ছিস তোদের বলতে হবে না, তোরা যা বলতে চাচ্ছিস আমরা সব জানি। তোরা চাচ্ছিস আমরা যেন এই বাড়িতে না থাকি, আমাদের ইচ্ছা নেই এই বাড়িতে থাকা। তোর মা, আমি আর তোর বোন আমরা আজকে এই বাড়ি থেকে চলে যাব।
আব্বা, তুমি এইভাবে এই বাড়ি ছেড়ে চলে যাবা? ওদের সত্যিটা জানাবে না?
আমার থাক, সত্যিটা জানলে ওরা দুঃখ পাবে। আমি পিতা হয়ে চাই না যে ওরা আমার কথায় দুঃখ পাক।
না বাবা, সত্যিটা ওদের জানা দরকার। আমরা তো এ বাড়ি ছেড়ে চলেই যাব, যাওয়ার আগে সত্যিটা ওদের বলে যাব।
কি বলবেন কি বলবেন? হ্যাঁ, এই যে আপনি বিদেশ থেকে যে টাকা পাঠাইছেন, সেই টাকা দিয়ে জমি কিনে সেই জমি আপনার নামে রেজিস্ট্রি না করে আমরা দুই জায়ের নামে করছি, এই কথাই তো বলবেন?
হ্যাঁ বুবুজুর ঠিকই কইছে, জমি আমার নামে লিয়ে লিছি, তাতে আপনি কি করবেন?
শোনো, এটাই আসল কথা না। তোমরা যে তোমাদের নামে জমি রেজিস্ট্রারি করছো, এটা আমরা আজ থেকে আরো 9 মাস আগে তোমার বাবা এবং আমি, আমরা দুজনেই জানি। তোমাদের এ সম্পর্কে আমরা কিছুই বলি নাই, কিন্তু আসল সত্যটা অন্য কিছু।
আসল সত্যি অন্য কিছু মানে? এই কি সত্যি বলেন তো সত্যি কথাটা।
হ আব্বা, আমরা সত্যটা জানতে চাই, কি এমন সত্য আছে যা আমরা জানি না?
আব্বা আম্মা, তোমরা যতই আমাদের সংসার ভাঙার চেষ্টা করো, আমাদের সংসার ভাঙবে না। আমরা দুই ভাই আমাদের দুই ভাইয়ের বউকে ছাড়তে রাজি না।
ও আব্বা, বড় ভাই কিন্তু ঠিকই কইছে, তোমরা যাই কও আমরা বোর্ডে ছাড়বি পারবো না নে।
না রে ভাই, তোদের সংসার ভাঙার ইচ্ছা মোটেও আমাদের নেই। তবে একটা এমন সত্য আছে যে সত্যটা তোদের জানা উচিত। জানিস তো, আমি কিন্তু এই বাড়ির মেয়ে, আর তোরা দুই ভাই কিন্তু বাবার দত্তক সন্তান। তোদের দুজনকে বাবা এতিমখানা থেকে দত্তক নিয়ে আসছিল। কিন্তু ভাই শোন, বাবা মা কিন্তু কোনো দিনও তোদের দত্তক সন্তানের মতো মানুষ করেনি। তোদের সবসময় আমার থেকে বেশি ভালোবাসছে। আমি যদি একটা আপেল খাইতে চাইছি, সে আমাকে একটা আপেল না দিয়ে তোদেরকে দিছে, তোদেরকে বেশি ভালোবাসছে। মার কাছে যদি একটা জামা চাইছি, মা কম দামি একটা জামা নিয়ে এসে আমাকে পরাইছে, কিন্তু তোদের দুজনকে সব সময় ভালো জামা কাপড় পরাইছে, তোদেরকে সব সময় আমার থেকে বেশি ভালোবাসছে। মা, মা তুমি কিছু বলো।
বাবা শোন, গর্ভে ধরলেই সন্তান হয় না। তোরা আমার গর্ভের সন্তান না, কিন্তু কোনোদিনও চুল পরিমাণে আমরা দুজন তোদের বুঝতে দেইনি যে তোরা আমাদের সন্তান না। ওই অনামিকাকে দূরে রাখছি, কিন্তু তোদের দুই ভাইকে বুকের মাঝে রাখছি। যদি কোনো ভালো জিনিস খাওয়াতে হয়েছে তোদের দুজনকে দিছি, ওকে কম দিছি। সব সময় তোরা আমাদের দুজনের বুকের মাঝে ছিলি, আর তোরা সেই সন্তানরা আমাদের বোঝা মনে করলি। আসলে একটা বারও বোঝার চেষ্টা করিসনি। তোদের এত ভালোবাসি, এত ভালোবাসি যে তা যার প্রতিদানে আজ তোরা আমাদের বাড়ি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিছিস।
কিন্তু তোরা কি জানিস বাবার যে ক্যান্সার হয়েছে, সেই ক্যান্সারের টাকা তোরা চিকিৎসার জন্য একটা টাকাও দিতে চাসনি। কিন্তু বাবার কোনো ক্যান্সার হয়নি, শুধু তোদের দুই ভাইকে পরীক্ষা করার জন্য আমরা এই নাটকটা সাজাইছি।
মানে এসব কথা বাদ দে মা, ওরা আমার সন্তান, ওরা বাড়িতে আছে থাক, ওরা সুখে থাক, আমরা আর বাড়িতে থাকতে চাই না। চল মা, আমরা এই বাড়ি চলে চলে যাই।
আব্বা, আম্মা, এটা আমরা কি শুনতেছি? ছোট ভাই, এটা কি শুনলাম আমরা?
ভাই, আব্বা মা এগুলো কি বলে? আব্বা,
মা,
মাফ করে দাও বাবা,
আরে তুমি ক্ষমা করে দাও, অনেক ভুল করছি।
আমরা ভুল করে ফেলছি বাবা।
দেখো, আসলে স্বার্থের জন্য অনেক অন্যায় অবিচার করে ফেলছি তোমাদের সাথে, তোমাদেরকে বুঝতে পারি নাই। মা, ক্ষমা করে দিও।
আব্বা তুমি আমাদের মাফ করে দিও। আর এগুলো সব হয়েছে এই দুই ডায়েরির জন্য। ভাইয়া, আমি এর সাথে সংসার করব না, এখন তুমি কি করবা সেটা তোমার ব্যাপার।
ভাই, তুই একদম ঠিক কথা বলছিস। তুই যখন তোর বউকে নিয়ে সংসার করবি না, আমিও সিদ্ধান্ত নিছি আমি এই ডাইনির মতো মেয়ের সাথে সংসার করব না।
বাবা, আমরা তোদের সংসার ভাঙতে চাই না, তোরা এই বাড়িতে থাক, আমরা এই বাড়ি থেকে চলে যাই।
আব্বা, আব্বা আপনি মাফ করে দেন আব্বা, আব্বা আপনি ক্ষমা করে দেন আমাকে, আমি আর এমন ভুল কখনো করব না।
না মা, তোরা কোথায় যাবে না, তোরা এই বাড়িতেই থাকবে। হেই, ওরা এই বাড়িতেই থাকবে। ওদের তুই ক্ষমা করে দে বাবা, বাবা তুই একে ক্ষমা করে দে। দেখ বাবা, এরা ছোট মানুষ, এরা না বুঝে হয়তো একটা ভুল করে ফেলেছে। আর যদি ওরা আমার মেয়ে হতো, আমি করে ক্ষমা করতে দিতাম না? অবশ্যই ক্ষমা করতাম। বাবা, আমরা ওদের ক্ষমা করে দিয়েছি, তুই ওদের ক্ষমা করে দে বাবা, ওরা থাক, এই বাড়িতেই থাক। দেখ বাবা, সয় সম্পত্তি এগুলি মানুষের বড় সুখ না, সুখ হলো মানুষ সবাই একত্র মিলে বসবাস করা, এটাই সবচেয়ে বেশি বড় সুখ রে বাবা। দেখ দেখ বাবা, আজ যখন তোরা জেনেই গেছিস, তোদেরকে কোনোদিন আমি ওই দত্তক ছেলে হিসেবে মানুষ করিনি, আমার নিজের সন্তান হিসেবে মানুষ করেছি। যাই হোক বাবা, তোরা যখন তোদের নিজের ভুল বুঝতে পেরেছিস, আজ থেকে তোদের প্রতি আমার কোনো অভিযোগ নেই।
আব্বা আপনারা কোথাও যাবেন না, আজ থেকে আমরা সবাই একসঙ্গে থাকবো। কি রে ছোট, তুই কিছু বলতে পারছিস না?
হ্যাঁ আব্বা, আপনারা কোথাও যাবেন না, আজকের থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো।
রে মা, আজ থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো।